আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের নিউজে কি থাকছে। বালিশের নিচে রাখুন এক কোয়া রসুন। রসিয়ে কষিয়ে রান্নায় রসুনের জুড়ি মেলা ভার, তবে সেখানেই থেমে থাকে না তার মহাত্মা। রসনার পাশাপাশি শরীরের নানা উপকারে বিশেষ কার্যকরী রসুন। খেতে তো বটেই, এমনকি বালিশের তলাতেও যদি এক কোয়া রসুন রেখে শুতে যান তবে ফল পাবেন একেবারে হাতে নাতে। হার্টের সমস্যা, যকৃতের সমস্যা, ঠান্ডা লাগা, ধমনী পরিষ্কার রাখা ও রক্ত বিশুদ্ধ করায় আপনার কাছের বন্ধু কাঁচা রসুন। গবেষকদের মতে রসুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। রোজ সকালে খালি পেটে যদি এক কোয়া রসুন খাওয়া যায় তবে তা শক্তিশালী অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। এছাড়াও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে, লিভার, পিত্তথলি ও পাকস্থলীকে সুস্থ সবল রাখতে এবং হজম শক্তি বাড়াতে রসুনের ভূমিকা অনস্বীকার্য। ডায়াবেটিক্স, হতাশা ও বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধেও রসুনের জুড়ি মেলা ভার। শুধু খেয়েই নয়, রসুনের সংস্পর্শে থাকলেও সে তার কাজ করে চলবে। অনেকেই বলেন বালিশের নিচে এক কোয়া কাঁচা রসুন রেখে শুলে তার গুণ অপরিসীম। এতে আপনার ঘুম গভীর হবে, দূরে পালাবে হতাশা, পিছু হটবে নেতিবাচক মানসিকতা, মনের মধ্যেও আসবে আশ্চর্য উৎফুল্লতা। তাই শরীর ও মন সুস্থ রাখতে সঙ্গী করতে পারেন রসুনকে। তারপরই দেখুন ম্যাজিক। বিশেষ দ্রষ্টব্য, যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা রসুনকে এড়িয়ে চললেই ভালো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।